Hi everyone, আজকে আমরা করব ক্লাস 12-এর থার্ড সেমিস্টার ABTA test paper. দেখো, এই টেস্ট পেপারের একটি সেট করব রাষ্ট্রবিজ্ঞান। ক্লিয়ার? তাহলে আমরা প্রথমে এবার বের করি। এই যে লক্ষ্য করো, এখানে AC 140, AC 140 পেজের সেটটির উত্তর করব। তাহলে আমরা বের করি AC 140, 1 মিনিট। এই যে দেখো বেরিয়ে গেছে AC 140। এখান থেকে সম্পূর্ণ সেটটির উত্তর আমরা পরপর করব। তোমরা তোমাদের বই নিয়ে বসে পড়ো আর ভিডিওটা সম্পূর্ণ দেখে সব প্রশ্নের উত্তর নিজেদের বইতে দাগিয়ে নাও। তাহলে আমরা এবার স্টার্ট করি। Class 12 ABTA test paper, যেটা 2025-26, পেজ নাম্বার AC 140। এখানে পলিটিক্যাল সায়েন্সের সেটটির উত্তর করব। নাম্বার 1, ঠান্ডা লড়াই শব্দটি প্রথম ব্যবহার করেন, এটির উত্তর হবে option A Walter Lippmann. Number 2, Soviet ইউনিয়নের পতন ঘটেছিল, উত্তর হবে অপশন সি 1991 খ্রিস্টাব্দে। নাম্বার 3, IMF এর সদর দপ্তর কোন শহরে অবস্থিত? উত্তর হবে অপশন এ ওয়াশিংটন DC। এবার নাম্বার 4, জলাভূমি সংক্রান্ত পরিবেশগত নিরাপত্তা সম্মেলন কবে হয়? উত্তর হবে অপশন সি রামসার সম্মেলন 1971। নাম্বার 5, ভারতের নিরাপত্তা বিঘ্নিত হওয়ার একটি প্রধান কারণ হল, উত্তর হবে অপশন সি অবৈধ অনুপ্রবেশ। নাম্বার 6, ভারতে জাতীয় নিরাপত্তা দিবস পালন করা হয়, উত্তর হবে অপশন সি 4ই মার্চ। নাম্বার 7, IHR এর পুরো কথাটি হল, উত্তর হবে option B international health regulation. এবার নাম্বার 8, ভারত চীন স্বাক্ষরিত সর্বশেষ চুক্তিটি হল, এটি উত্তর করবে অপশন ডি কোনটি নয়। নাম্বার 9, ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠনের সঙ্গে সঙ্গে জড়িত, উত্তর হবে option D Fazal Ali commission. এবার নাম্বার 10, রাষ্ট্রসংঘের দূত বলা হয়, উত্তর হবে অপশন সি মহাসচিবকে। তাহলে কত নাম্বার বলছিলাম? 7, IHR এর পুরো কথাটি হল, উত্তর হবে option B international health regulation, মানে অপশন বি। তারপরে 8, 8-এর বললাম, 9-এর বললাম, 10, রাষ্ট্রসংঘের দূত বলা হয়, উত্তর হবে অপশন সি মহাসচিবকে। নাম্বার 11, 11-র উত্তর হবে অপশন এ। নাম্বার 12, পটসডাম সম্মেলন অনুষ্ঠিত হয়, উত্তর হবে অপশন বি 1945 খ্রিস্টাব্দে। তারপর নাম্বার 13, প্রক্সি যুদ্ধ কৌশলটি ব্যবহৃত হয়েছিল, উত্তর হবে অপশন সি ঠান্ডা লড়াইয়ে। তারপরে নাম্বার 14, জোট নিরপেক্ষ আন্দোলনের জনক বলা হয়? উত্তর হবে অপশান এ জওহরলাল নেহরুকে। নাম্বার 15, বার্লিন অবরোধ করে? উত্তর হবে option A Soviet Union. Number 16, glasnost ও পেরেস্ত্রোইকা নীতি দুটির প্রবক্তা? উত্তর হবে অপশান সি গর্বাচভ। নাম্বার 17, দ্বিমেরুতার উদ্ভব হয়েছিল ড্যাশ থেকে? উত্তর হবে অপশান বি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর। নাম্বার 8, নিরাপত্তা পরিষদে ভেটো প্রদান করতে পারে? উত্তর হবে অপশান এ স্থায়ী সদস্যরা। নাম্বার 19, জাতিপুঞ্জের প্রথম মহাসচিব? উত্তর হবে option B Trygve Lie. Number 20, NTP স্বাক্ষরিত হয়েছিল? উত্তর অপশান এ 1968 খ্রিস্টাব্দে। নাম্বার 21, SALT 1 স্বাক্ষরিত হয়েছিল? উত্তর হবে অপশান সি আমেরিকা। তারপরে নাম্বার 22, স্টার্ট এর পুরো নাম? উত্তর হবে option B Strategic Arms Reduction Treaty. Number 23, কার মতে দারিদ্র্য প্রাকৃতিক নয়, এটি মনুষ্য সৃষ্ট? উত্তর হবে অপশান সি নেলসন ম্যান্ডেলা। দারুণ কথা কিন্তু এটা। কার মতে দারিদ্র্য প্রাকৃতিক নয়, এটি মনুষ্য সৃষ্ট? উত্তর হবে নেলসন ম্যান্ডেলা। নাম্বার 24, ভারতের লৌহমানব বলে পরিচিত? উত্তর হবে option B Sardar Vallabhbhai Patel. Number 25, dash হলেন দ্বিজাতি তত্ত্বের জনক? উত্তর option A Sir Syed Ahmed Khan. এবার নাম্বার 26, রাজ্য পুনর্গঠন কমিশন তৈরি হয় ড্যাশ খ্রিস্টাব্দে? উত্তর হবে অপশান ডি 1953 খ্রিস্টাব্দে। নাম্বার 27, ধর্মীয় সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে বিভক্ত হয়েছিল? উত্তর হবে অপশান বি বাংলা ও পাঞ্জাব। নাম্বার 28, হরিয়ানা ও হিমাচল প্রদেশ পৃথক হয়েছিল? উত্তর হবে অপশান এ পাঞ্জাব থেকে। নাম্বার 29, সর্বপ্রথম দল ব্যবস্থার উদ্ভব ঘটে? উত্তর হবে অপশান বি ইংল্যান্ডে। নাম্বার এবার 30, ভারতের রাজনৈতিক দল ব্যবস্থা সাংবিধানিক স্বীকৃতি পায়? উত্তর হবে অপশান ডি 1995 খ্রিস্টাব্দে। নাম্বার 31, ডিএমকে একটি? উত্তর হবে অপশান সি ভাষাভিত্তিক দল। নাম্বার 32, রাজনৈতিক দলগুলিকে নির্বাচনী প্রতীক চিহ্ন প্রদান করবেন? উত্তর হবে অপশান ডি নির্বাচন কমিশন। তারপরে নাম্বার 33, দলত্যাগ বিরোধী আইন পাশ হয়? উত্তর হবে অপশান এ 1985 সালে। নাম্বার 34, ভারতে সিটিবিটি তে স্বাক্ষর করে? উত্তর হবে অপশান ডি এখনও স্বাক্ষর করিনি। তারপর নাম্বার 35, ভারত হলো মার্কিন কৌশলের লিঞ্চ পিন কে বলেছেন? উত্তর হবে option B, Barack Obama. Number 36, Simla চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। উত্তর হবে অপশান সি, ভারত ও পাকিস্তানের মধ্যে। 37, 123 চুক্তি স্বাক্ষরিত হয়েছিল ভারতের সঙ্গে। উত্তর হবে অপশান বি, আমেরিকার। নাম্বার 38, ভারত সর্বপ্রথম পারমাণবিক বিস্ফোরণ ঘটায়। উত্তর হবে অপশান বি, 1974 সালে। নাম্বার 39, শ্রীলঙ্কায় ভারত শান্তি বাহিনী পাঠায়। উত্তর হবে অপশান বি, 1987 সালে। এবার নাম্বার 40, লাস্ট প্রশ্ন, আমরা কোনো পক্ষ বা সামরিক জোটের অন্তর্ভুক্ত নই, আমরা কেবল একটি পক্ষেরই অন্তর্ভুক্ত এবং তা হলো শান্তির পক্ষ, উক্তিটি করেন। এটির উত্তর হবে অপশান সি, জওহরলাল নেহেরু। তাহলে আমরা ক্লাস 12-এর সেমিস্টার 3 ABTA test paper এর 140 পেজের রাষ্ট্রবিজ্ঞান সম্পূর্ণ সেটটির উত্তর আমরা এই ভিডিওতে করলাম। এর আগের অথবা এর পরের সব ভিডিও আমি করেছি, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, যাদের দরকার দেখে নিতে পারো। আর ভিডিওটি পছন্দ হলে লাইক করতে ভুলো না। তাহলে আজকে অবধি, কথা হচ্ছে এর পরের ভিডিওতে। ধন্যবাদ।